আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরোর এই বোর্ড প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের উদ্দীপকে একটি গুণোত্তর ধারা রয়েছে, আর ক নম্বর প্রশ্নে বলা হয়েছে ধারাটির চতুর্থ পদকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো, যেখানে প্রথম পদকে এ এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করতে হবে। তাহলে এখানে আমাদের উদ্দীপকে যে গুণোত্তর ধারাটি রয়েছে সেটি চতুর্থ পদকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে, আর উদ্দীপকের গুণোত্তর ধারাটি চতুর্থ পদ হচ্ছে আমাদের ওয়ান হান্ড্রেড এইটি নাইন। আমরা এটিকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করব। তো তোমাদের মাথায় রাখতে হবে যে কোনো ধারার ক্ষেত্রে প্রথম লাইনটি হবে ধারাটির প্রথম পদ কি সেটি লিখতে হবে, আর দ্বিতীয় লাইনে ধারাটির সাধারণ অন্তর কিংবা অনুপাত, যদি গুণোত্তর ধারা হয় তাহলে সাধারণ অনুপাতটি লিখতে হবে, আর সমান্তর ধারা হলে সাধারণ অন্তর লিখতে হবে। এই দুইটি লাইন তোমাদের অবশ্যই প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে লিখতে হবে। তাহলে এখানে আমাদের ধারাটির প্রথম পদ হচ্ছে সেভেন, তাহলে আমরা এখানে লিখব ধারাটির প্রথম পদ, ধারাটির ধারাটির প্রথম পদ, আমাদের উদ্দীপকে যে ধারাটি রয়েছে সেই ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে, আর এখানে আমাদের বলা হয়েছে প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করতে হবে। তো ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছে সেভেন, আমাদের উদ্দীপকের ধারাটির প্রথম পদ এর মান হচ্ছে সেভেন। আর আমরা এখানে আরেকটি লাইন লিখব ধারাটির সাধারণ অনুপাত। আমরা সাধারণ অনুপাত বের করার নিয়মটি হচ্ছে পাশাপাশি যদি দুইটি সংখ্যা থাকে তাহলে যে কোনো সংখ্যাকে তার আগের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এখানে যেহেতু পাশাপাশি দুইটি সংখ্যা নাই তাই আমরা আর এর মানটি কিন্তু বের করতে পারবো না, তাই সাধারণ অনুপাতকে আমরা আর ধরে নিব। আর এখানে আমাদের বলা হয়েছে সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করতে হবে, তাই আমরা দ্বিতীয় লাইনটি লিখব সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত, আমরা সাধারণ অনুপাত যেহেতু আর এর মান নাই তা আমরা সমান দিয়ে আর লিখব, এটাকে আমরা ধরে নিলাম সাধারণ অনুপাত আর এটা আমরা ধরে নিলাম। এই দুইটি লাইন লেখার পর তোমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। এখন এখানে তোমাদেরকে বুঝতে হবে গুণোত্তর ধারার ক্ষেত্রে যে দুইটি সূত্র রয়েছে, একটি হচ্ছে সমষ্টি আর একটি হচ্ছে এনতম পদ। এই দুইটি সূত্রের মধ্যে কোন সূত্রটি লিখতে হবে। এখানে যেহেতু আমাদের বলছে চতুর্থ পদকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো, চতুর্থ পদ মানে এনতম পদ, তার মানে কি আমরা এখানে এনতম পদের সূত্রটি লিখব। তা আমরা তৃতীয় লাইনটি লিখব, আমরা জানি এনতম পদ, আমরা জানি আমরা জানি এনতম পদ। তাহলে এনতম পদের সূত্রটি আমাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হচ্ছে A R to the power N minus one. আর এখানে যেহেতু আমাদের বলা হয়েছে চতুর্থ পদ মানে চারতম পদ, তাহলে আমরা এখানে লিখব সুতরাং চারতম পদ, চারতম পদ হবে A R to the power four minus one, A R to the power four minus one. আমরা এখানে যদি এর মান বসিয়ে দিই, আমাদের এর মান হচ্ছে সেভেন, তাহলে আমরা এর জায়গায় লিখব সেভেন, আর এর মান যেহেতু আমাদের নাই আমরা আর লিখব, আর আর এর উপরে আছে ফোর মাইনাস ওয়ান, আমরা ফোর থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি থ্রি, তাহলে সেভেন আর কিউব, এটি হচ্ছে আমাদের চারতম পদ। আর আমাদের উদ্দীপকে ওয়ান হান্ড্রেড এইটি নাইন, এটিও কিন্তু চারতম পদ। তো আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এখানে সেভেন আর কিউব এটি চারতম পদ, আর উদ্দীপকে হচ্ছে ওয়ান এইটি নাইন, এটিও কিন্তু চারতম পদ। তো আমরা বাম পাশে একটি চারতম পদ লিখলাম, ডান পাশে একটি চারতম পদ লিখলাম, মাঝখানে আমরা সমান দিলাম। এটি নির্ণেয় সমীকরণ, এটি নির্ণেয় সমীকরণ। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের কি ক নাম্বার সমাধান। এখন আমরা খ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান করব। আমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তো আমাদের এক্স এবং ওয়াই এর মান যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে উদ্দীপকে যে এক্স ওয়াই রয়েছে সেটি আমাদের মান বের করতে হলে অবশ্যই এর মান এবং আর এর মান জানা থাকতে হবে। আমরা এখানে কিন্তু এর মান কিন্তু আমাদের দেওয়া রয়েছে, অর্থাৎ প্রথম পদ এর মান দেওয়া রয়েছে, আর এর মান কিন্তু আমাদের দেওয়া নাই। তাহলে যে কোনো মান বের করার জন্য অবশ্যই এর মান এবং আর এর মান জানা থাকতে হয়। আমরা আর এর মানটি বের করব। তাহলে আর এর মানটি বের করার জন্য আমাদের ক নম্বরে যে সমীকরণটি পেয়েছি সেটির সাহায্য নিতে হবে। তাহলে আমরা লিখব ক হতে পাই, ক হতে পাই আমাদের ক নম্বরে যে সমীকরণটি রয়েছে সেভেন আর কিউব সমান ওয়ান হান্ড্রেড এইটি নাইন, এখান থেকে আমরা আর এর মানটি আগে বের করে নিব। তো এখান থেকে যদি আমরা আর এর মানটি বের করতে চাই তাহলে আর এর সাথে সেভেন গুণ আকারে রয়েছে, আমরা এই সেভেনটিকে ভাগ আকারে ডান পাশে পক্ষান্তর করে দিব। আমরা এখানে লিখতে পারি আর কিউব সমান ওয়ান হান্ড্রেড এইটি নাইন, এই সেভেন যেটি গুণ আকারে রয়েছে সেটি আমরা ভাগ চিহ্ন দিয়ে নিচে নিয়ে আসব। গুণ আকারে থাকলে অবশ্যই তোমাদের ভাগ করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি আর কিউব সমান এ ওয়ান হান্ড্রেড এইটি নাইনকে যদি আমরা সেভেন দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে টোয়েন্টি সেভেন, অর্থাৎ আর কিউবের মান হচ্ছে টোয়েন্টি সেভেন, কিন্তু আমাদের লাগবে শুধু আর এর মান, অর্থাৎ টোয়েন্টি সেভেনকে আমরা সূচকীয় আকারে প্রকাশ করব। টোয়েন্টি সেভেনকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে আমরা টোয়েন্টি সেভেনকে ভাগ করা যাবে তিন দ্বারা, তিন নং সাতাইশ, এ নয়কে আমরা আবার তিন দ্বারা ভাগ করব, তিন তিরিকে নয়, অর্থাৎ এখানে আমাদের তিন আসতেছে একটি দুইটি তিনটি, অর্থাৎ সাতাশের পরিবর্তে আমরা থ্রি কিউব লিখতে পারি। তো আমরা এর পরের লাইনটি লিখব আর কিউব সমান থ্রি কিউব। আমাদের যেহেতু আর এর মান বের করব তাহলে এখানে আমরা আর এর উপর রয়েছে সূচক থ্রি, এখানে থ্রির উপরে রয়েছে থ্রি, আমরা এই থ্রি আর এই থ্রি কেটে দিলে আমাদের আর এর মান চলে আসছে থ্রি। এখন আমাদের বলা হয়েছে এক্স এর মান এবং ওয়াই এর মান, আমরা এর মান কিন্তু ক নাম্বারে পেয়ে গেছি, আমাদের এর মান কিন্তু আগে থেকে পেয়ে গেছে, আমাদের আর এর মান এখন পেয়ে গেছে।
এখন আমাদের বলা হয়েছে এক্সের মান এবং ওয়াইয়ের মান। তাহলে এক্সের মান আমরা বের করব মানে দ্বিতীয় পদের মান, আর ওয়াইয়ের মান বের করব মানে তৃতীয় পদের মান বের করব। তাহলে আমরা এখন লিখতে পারি সুতরাং এক্স, তাহলে এক্স হচ্ছে দ্বিতীয় পদ মানে দুই নম্বরে রয়েছে, আমরা এখানে লিখব দুইতম পদ, দুইতম পদ, দুইতম পদের সূত্র হচ্ছে A R to the power two minus one. তাহলে এখানে আমরা এর মান বসিয়ে দিই, এর মান হচ্ছে আমাদের এখানে এর মান দেওয়া রয়েছে সেভেন, তো এর মান যেহেতু সেভেন আমরা এর জায়গায় লিখব সেভেন ইন্টু আর, আর এর মান আমরা পেয়েছি কত থ্রি, তো আর এর জায়গায় লিখব থ্রি, আর আর এর উপরে রয়েছে টু মাইনাস ওয়ান, অর্থাৎ দুই থেকে এক গেলে আমাদের আসতেছে ওয়ান। তাহলে আমরা যদি এখানে গুণ করি তাহলে আমরা এখানে থ্রি উপরে যদি ওয়ান থাকে সে ওয়ানটিকে কিন্তু না লিখলেও চলে, তার মানে এখানে হচ্ছে থ্রি। তাহলে আমরা এখানে পাচ্ছি তিন সাতা একুশ, তার মানে এক্সের মান হচ্ছে টোয়েন্টি ওয়ান। তারপরে আমাদের ওয়াইয়ের মান, ওয়াই হচ্ছে আমাদের তিনতম পদ মানে তিন নাম্বারে রয়েছে, আমরা লিখব তিনতম পদ। তিনতম পদের সূত্র হচ্ছে A R to the power three minus one. আমরা এর মান বসাই, এর মান হচ্ছে সেভেন, আর এর মান আমরা পেয়েছি থ্রি, আর আর এর উপরে রয়েছে থ্রি মাইনাস ওয়ান, অর্থাৎ তিন থেকে এক বিয়োগ করলে হচ্ছে দুই। তাহলে আমরা এখানে পাচ্ছি সেভেন ইন্টু থ্রিকে স্কোয়ার করলে তিন তিরিকে নয়, আর নয় আর সাত যদি আমরা গুণ করি সাত নং তেষট্টি, তাহলে আমাদের এখানে ওয়াইয়ের মান হচ্ছে তেষট্টি। তাহলে আমাদের আনসার হচ্ছে এক্সের মান হচ্ছে টোয়েন্টি ওয়ান, ওয়াইয়ের মান হচ্ছে সিক্সটি থ্রি। এখন আমরা গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করব। আমাদের গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেখানে বলা হয়েছে প্রদত্ত ধারার প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে, অর্থাৎ আমাদের উদ্দীপকে যে ধারাটি রয়েছে তার প্রথম পদকে আমরা প্রথম পদ ধরব, প্রথম পদকে প্রথম পদ, আর সাধারণ অনুপাতকে আমরা সাধারণ অন্তর ধরব। অন্তর ধরে সমান্তর ধারা নির্ণয় করতে বলা হয়েছে। তারপরে আবার বলা হয়েছে প্রথম ষোলোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ আমরা প্রথম পদকে প্রথম পদ আর সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে একটি সমান্তর ধারা গঠন করব। তারপর সেই সমান্তর ধারার ষোলোটি পদের সমষ্টি বের করব। অর্থাৎ এখানে আমরা দুইটি ধাপে অঙ্কটি করব। তো আমরা প্রথমে আমাদের গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করার জন্য আমাদের ধারাটির প্রথম পদ এবং সাধারণ অনুপাত এই দুটি মান লাগবে। তো আমরা এখানে লিখি খ হতে পাই, আমরা খ হতে পাই ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া রয়েছে, প্রথম পদ এর মান দেওয়া রয়েছিল সেভেন, আর সাধারণ অনুপাত আমাদের সাধারণ অনুপাত আর এর মান, সাধারণ অনুপাত আর এর মান আমরা খ নম্বরে পেয়েছি, সাধারণ অনুপাত আর সমান থ্রি। আর আমাদের শর্তে মতে আমরা শর্তে বলা হয়েছে প্রথম পদকে প্রথম পদ আর সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরতে বলা হয়েছে। তো শর্ত মতে ধারাটির প্রথম পদ, ধারাটির শর্ত মতে আমাদের ধারাটির প্রথম পদ, ধারাটির ধারাটির প্রথম পদ, শর্ত মতে ধারাটির প্রথম পদ এ সমান সেভেন। প্রথম পদকে প্রথম পদ ধরতে বলা হয়েছে, মানে এর মান সেভেন। তারপর সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে লিখব সাধারণ সাধারণ অনুপাত না লিখে এখন আমরা লিখব অন্তর। সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করছি, কিন্তু সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। তাহলে সাধারণ অন্তর ডি এর মান হচ্ছে আমাদের আর এর মান হচ্ছে থ্রি, তাহলে আমরা লিখব ডি এর মান থ্রি। তারপরে আমাদের বলা হয়েছে একটি সমান্তর ধারা গঠন করার জন্য। তাহলে সমান্তর ধারা গঠন করার জন্য আমাদের সমান্তর ধারার প্রথম পদ লাগবে, দ্বিতীয় পদ লাগবে, তৃতীয় পদ লাগবে, অন্ততপক্ষে তিনটি পদের মান জানা থাকতে হবে। তাহলে আমরা এখানে এনতম পদের সূত্রটি লিখব। আমরা জানি এনতম পদ, আমরা জানি এনতম পদ, এনতম পদ। তাহলে সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে কি A plus N minus one into D. আমাদের যেহেতু প্রথম পদের মান দেওয়া আছে, তাই আমরা প্রথম পদের মান বের করব না, আমরা দ্বিতীয় পদের মান বের করব। তাহলে আমরা এখানে লিখব দুইতম পদ। হ্যাঁ, দুইতম পদ হচ্ছে কি A plus N minus one না লিখে আমরা লিখব two minus one into D. তাহলে আমাদের এর মান হচ্ছে সেভেন প্লাস টু থেকে ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি ওয়ান ইন্টু ডি, ডি এর মান হচ্ছে থ্রি। তাহলে এখানে আমরা পাচ্ছি সেভেন প্লাস তিন একে তিন, সাত আর তিন যোগ করলে আমরা পাচ্ছি দশ। তো আমরা দুইতম পদের মান পেয়ে গেছি। এখন আমরা লিখব তিনতম পদ, তিনতম পদ। তো তিনতম পদের মান হবে A plus three minus one, N minus one না লিখে আমরা লিখব three minus one into D. তারপরে আমরা এর মান বসাবো, এর মান হচ্ছে আমাদের সেভেন, ডি এর মান হচ্ছে থ্রি। তাহলে আমরা এর মান লিখব সেভেন প্লাস তিন থেকে এক যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো দুই, আর ডি এর মান হচ্ছে আমাদের থ্রি। তাহলে আমরা এখানে পাচ্ছি সেভেন প্লাস তিন দুগুণে ছয়, তাহলে ছয় আর সাত যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাবো তেরো। তাহলে এখানে এরকম করে আমরা চারতম পাঁচতম অনেকগুলো পদ বের করতে পারি। আমরা আর না করে এখানে আমরা ডট ডট চিহ্ন ব্যবহার করব, মানে আরও করা যাবে। হ্যাঁ, তাহলে আমরা এখন আমরা লিখব সুতরাং ধারাটি, সুতরাং ধারাটি অর্থাৎ আমাদের গুণোত্তর সমান্তর ধারাটি হবে, ধারাটি প্রথম পদ লিখব আমরা প্রথমে। প্রথম পদ হচ্ছে আমাদের সেভেন, আর দ্বিতীয় পদ হচ্ছে টেন, আর তৃতীয় পদ হচ্ছে থার্টিন। তাহলে প্রথম পদ আমরা সেভেন লিখব, দ্বিতীয় পদ আমরা পেয়েছি টেন, আর তৃতীয় পদ পেয়েছি আমরা থার্টিন। তারপর আমরা চতুর্থ পদ পঞ্চম পদ এগুলো বের করার দরকার নেই, আমরা ডট ডট চিহ্ন দিয়ে দিয়েছি। এটি হচ্ছে আমাদের ধারাটি। হ্যাঁ, আমাদের এটি প্রথম অংশটি সমাধান হয়েছে। আমাদের এই প্রশ্নের দ্বিতীয় অংশটিতে বলা হয়েছে প্রথম ষোলোটি পদের সমষ্টি নির্ণয় করার জন্য। এখন আমরা প্রথম ষোলোটি পদের সমষ্টি নির্ণয় করব। তাহলে আমরা প্রথম ষোলোটি পদের নির্ণয় করার জন্য আবার বা দ্বিতীয় অংশ দিয়ে আমরা এটা শুরু করব। তো আমরা যেহেতু সমান্তর ধারা, আমাদের এক্ষেত্রে সমান্তর ধারার সূত্রটি জানা থাকতে হবে, সমষ্টি সূত্রটি। তো আমরা জানি, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, সমান্তর ধারার এন সংখ্যক এন সংখ্যক পদের এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে এস এন সমান N by two into two A plus N minus one into D. এটা হচ্ছে সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি। আর আমাদের যেহেতু বলছে ষোলোটি পদের সমষ্টি, তো আমরা এখানে লিখব ষোলো সংখ্যক পদের সমষ্টি। এস এন না লিখে আমরা এস সিক্সটিন সমান এন বাই টু না লিখে আমরা এখানে ষোলো ভাগের দুই লিখব, তারপরে ইন্টু টু এ প্লাস এই এনের জায়গায় আমরা সিক্সটিন লিখব, ষোলো লিখব, ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি, মানে যেখানে যেখানে এন থাকবে সেখানে সেখানে আমরা সিক্সটিন লিখব। তাহলে এখন আমরা ষোলোকে যদি দুই দ্বারা ভাগ করি, আট দুগুণে ষোলো, আমরা এখানে পাবো আট। আর এখানে আমাদের রয়েছে টু ইন্টু এ, এর মান আমরা পেয়েছিলাম কত? সেভেন, এর মান হচ্ছে সেভেন প্লাস ষোলো থেকে এক বিয়োগ করলে আসে পনেরো ইন্টু ডি, আমাদের ডি এর মান হচ্ছে কত? থ্রি, আমরা ডি এর মানটা পেয়েছি আগে কত? থ্রি, তাহলে আমরা এখানে থ্রি লিখব। তাহলে আমরা এখানে পাচ্ছি এইট, সাত দুগুণে চোদ্দো প্লাস তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে আমরা এখানে পাচ্ছি এইট, এখানে ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, পঁয়তাল্লিশ আর চোদ্দো আমরা যদি যোগ করি তাহলে আমাদের আসতেছে পাঁচ আর চারে হচ্ছে নয়, চার আর একে পাঁচ, ফিফটি নাইন। আমরা যদি এই উনষাট আর আট যদি গুণ করি তাহলে আমাদের আসবে চারশত বাহাত্তর, আমাদের আসবে চারশো বাহাত্তর। তাহলে এটি হচ্ছে আমাদের ষোলোটি পদের সমষ্টি। তাহলে এখানে আমাদের আনসার হচ্ছে দুইটি, একটি হচ্ছে ধারাটি নির্ণয় করতে বলছে, আমরা করলাম, তারপরে বলছে ষোলোটি পদের সমষ্টি, তাহলে ষোলোটি পদের সমষ্টি হচ্ছে চারশো বাহাত্তর। তাহলে এখানে আমরা আনসারটি ফাইনাল আনসার হচ্ছে চারশো বাহাত্তর। তাহলে আমি তোমাদেরকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো যে বোর্ড প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করে দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে অন্য কোনো বোর্ড প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।